কুড়িগ্রাম তিন আসনে ঘোষিত বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ, মানববন্ধন ও ক্ষোভ মিছিল করেছে স্থানীয় নেতাকর্মীরা। বৃহস্পতিবার ছাব্বিশ নভেম্বর উলিপুর উপজেলা সড়কে কুড়িগ্রাম চিলমারী সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। এ সময় ব্যানার ফেস্টুন হাতে কয়েকশো নেতাকর্মী তাসভির উল ইসলামের মনোনয়ন বাতিল করে রংপুর বিভাগের দায়িত্বপ্রাপ্ত জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেকের প্রার্থী হিসেবে ঘোষণার দাবিতে স্লোগান দেন। মনোনয়ন পূর্ণ বিবেচনা না করা পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার কথা জানান বিক্ষোভ কর্মসূচিতে আসা নেতাকর্মীরা।
খালেক ভাইকে মনোনয়ন দিতে হবে। জেল জুলুম নির্যাতনে কোনোদিন যাকে খুঁজে পাওয়া যায়নি, যিনি সবচেয়ে বড় আন্দোলন এই হাসিনা বিরোধী আন্দোলনে যিনি আর্জেন্টিনার খেলা দেখতে গিয়েছিলেন কাতার বিশ্বকাপে, তাকে এই সংস্কারপন্থীকে নমিনেশন দেওয়ার প্রতিবাদে আজকে আমরা এই আন্দোলন করতেছি।
তাই জনতা জনক জনক খালেক জননেতা জনাব আব্দুল খালেক ভাইকে, উনি আজকে রংপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক, উনি আজকে প্রতিটি গ্রামে গ্রামে গেছেন, প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে গেছেন, প্রতিটি লোকের ধারে ধারে পৌঁছেছেন। এই রকম নেতা ছাড়া আমরা উলিপুরে আর অন্য কোনো বিকল্প নেতা দেখতে চাই না।
আমরা জানি না তাকে কিভাবে নমিনেশন দেওয়া হলো। জননেতা আব্দুল খালেক ভাই প্রতিটি গ্রামে গ্রামে, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে সব মানুষ তাকে চেনে। খালেক ভাই জেল কেটেছে, মামলা কেটেছে, নির্যাতিত হয়েছে। আমরা তাকে মনোনয়ন চাই।